যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan Ahal FK বিরুদ্ধে ম্যাচ জেতার জন্য কিন্তু তারা জোর কদমে প্র্যাকটিস শুরু করে দিয়েছে। বলা ভালো যে তারা যেভাবে প্র্যাকটিসটা করছে সেই প্র্যাকটিস দেখে কিন্তু মনে হচ্ছে যে mohunbagan এই Ahal FK বিরুদ্ধে কিন্তু জিতবে। কারণ mohunbagan এর আক্রমণ ভাগের যেসব প্লেয়াররা আছে তারা কিন্তু কঠোর থেকে কঠোর পরিশ্রম করছে, মাঠের মধ্যে একশো পার্সেন্টের বেশি দেওয়ার চেষ্টা করছে। কারণ mohunbagan এর এই আক্রমণ ভাগটা কিন্তু মূলত বিদেশি নির্ভর। সেই জায়গায় দাঁড়িয়ে এই আক্রমণ ভাগটাকে কিন্তু মলিনা একদম সুপারভাবে তৈরি করছে। কারণ এই আক্রমণ ভাগ যদি ভালো football খেলে তাহলে mohunbagan এর ক্ষেত্রে কিন্তু এই Ahal FK হারানো খুব বড় ব্যাপার হবে না। রবসন রবিনহোকে হান্ড্রেড পারসেন্ট কী করে ফিট করা যায় তার কিন্তু পুরো প্রক্রিয়া চলছে। এর সাথে সাথে জেমি ম্যাকলারেন, যাকে নিয়ে mohunbagan এর একটা দুশ্চিন্তা ছিল, সেও কিন্তু জোর কদমে প্র্যাকটিস করছে। তাকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট ফিট করার যে প্রক্রিয়া সেটা কিন্তু হান্ড্রেড পারসেন্টভাবে চলছে। এবং তার সাথে সাথে যে জিনিসটা দেখা যাচ্ছে যে দিমিত্রিয়াস পেট্রাটস, এই পেট্রাটসও কিন্তু এই ম্যাচে খেলার প্রবল সম্ভাবনা আছে। কারণ রাইট উইং পজিশান থেকে যদি দেখা যায় সেখানে কিন্তু মনবীর সিং এই ম্যাচে না খেলার সম্ভাবনা একখানা বড় পরিমাণে আছে। সেই জায়গায় আমার মনে হয় যে এই দিমিত্রিয়াস পেট্রাটস স্টার্ট করবে। কারণ mohunbagan যদি দিমিত্রিয়াস পেট্রাটসকে রাইট উইংস থেকে ইউজ করে, mohunbagan এর ক্ষেত্রে উইংস পজিশান থেকে ক্রিয়েটিভিটি অনেক বেশি থাকবে এবং তার সাথে সাথে গোল করার যে ক্ষমতা রয়েছে দিমিত্রিয়াস পেট্রাটসের মধ্যে, সেই ক্ষমতাটাকে কিন্তু কাজে লাগানোর চেষ্টা করবে। এবং দিমিত্রিয়াস পেট্রাটসের বডি যে একটা ফিজিক্যালিটি সেটাও কিন্তু ইন্ডিয়ান ফুটবলারদের থেকে অনেক ভালো আছে। যেহেতু মনবীর সিং উইঙ্গার পজিশান থেকে এই ম্যাচে খেলছে না, তা সেই জায়গায় দিমিত্রিয়াস পেট্রাটস আমার মনে হয় উইঙ্গার পজিশান থেকে স্টার্ট করবে। এছাড়া কিয়ানগিরি নাসিরিও আছে এই পজিশানে খেলার জন্যে। তবে দিমিত্রিয়াস পেট্রাটস যদি স্টার্ট করে mohunbagan অনেক অ্যাডভান্টেজ পজিশানে থাকবে, কারণ দিমিত্রিয়াস পেট্রাটসের গোল করার ক্ষমতা আছে, বড় ম্যাচ খেলার এক্সপিরিয়েন্স আছে। এবং মিডফিল্ড পজিশানে থাপা এবং আপুইয়া, এই যে কম্বিনেশানটা, এই কম্বিনেশানটাকে কিন্তু একদম ভালোভাবে তৈরি রাখতে চাইছে মলিনা। কারণ আপুইয়া এবং থাপার মধ্যে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, দুজনের পাসিং অ্যাকুরেসি ইন্ডিয়ান ফুটবলে যথেষ্ট ভালো। সেই জায়গায় দাঁড়িয়ে থাপা এবং ইয়ে আপুইয়া যদি একসঙ্গে খেলে, মোহনবাগানের মিডফিল্ড থেকে ক্রিয়েটিভিটি যেমন বাড়বে, তার সাথে সাথে এই থাপা ওপরের দিকে উঠে গিয়ে কিন্তু লং রেঞ্জ শুটিংয়ের মধ্যে দিয়ে গোল করার ক্ষমতা রাখে, সেই জায়গাটাও কিন্তু তৈরি হবে। সেই জন্য থাপাকে কিন্তু mohunbagan টিম ম্যানেজমেন্ট একদম ভালোভাবে প্রিপেয়ার করার চেষ্টা করছে, কারণ থাপারও একটা ইনজুরি ছিল, সেও কিন্তু আস্তে আস্তে রিকভারি করে হান্ড্রেড পারসেন্ট দেওয়ার চেষ্টা করছে। এখনও বেশ কয়েকটা দিন বাকি আছে মোহনবাগানের জন্য, এই কয়েকটা দিন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে। যে প্রবলেমগুলো আছে প্রত্যেকটা প্লেয়ারের, সেই প্রবলেমগুলো কিন্তু প্র্যাকটিস গ্রাউন্ডেই সলভ করে নিতে হবে এবং প্রত্যেকটা প্লেয়ারের ফিটনেসকে যাতে হান্ড্রেড পারসেন্ট একদম টাচ করা যায় সেদিকে নজর দিতে হবে। কারণ বিদেশি ক্লাবের সঙ্গে খেলা মানে তাদের কিন্তু football যে গ্রাফটা আছে সেটা কিন্তু ইন্ডিয়ান ফুটবলের থেকে কিছুটা ওপরেই থাকে। কারণ এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু যেটা হয় সেখানে কিন্তু সব বড় বড় দেশের ক্লাবরাই খেলে। তাজাকিস্তানের প্লেয়ারদের যে বডি ফিটনেস, যে ফিজিক্যালিটি সেটা কিন্তু ভালো। সেই কথা মাথায় রেখে প্রত্যেকটা প্লেয়ারের হান্ড্রেড পারসেন্ট ফিট হওয়া খুবই দরকার আছে। ডিফেন্স পজিশানে অ্যালবার্টো রড্রিগেজ, টম আলড্রেডের যে কম্বিনেশান, সেই কম্বিনেশানটাই কিন্তু মোহনবাগানের জন্য সবথেকে সুটেবল কম্বিনেশান হবে। কারণ এক একদম বলা চলে যে সেন্টার ব্যাক পজিশানে যদি টম আলড্রেড, অ্যালবার্টো রড্রিগেজ খেলে, সেখান থেকে অপোনেন্ট টিমের কিন্তু পাস ক্রিয়েট করা এবং তার সাথে সাথে ডিফেন্সকে ভেঙে যে ঢোকার কাজটা সেটা কিন্তু অনেক কঠিন হবে। এবং রাইট ব্যাক পজিশানে যেহেতু অভিষেক টেকচাঁদ সিং খেলবে, তাই অভিষেক টেকচাঁদ সিংয়ের কাছ থেকে কিন্তু mohunbagan এক্সপেক্ট করবে যে যাতে সে ওপরের দিকে ওভারল্যাপে গিয়ে বল ক্রস করতে পারে, ভালো পাসিং করতে পারে এবং ট্র্যাক ব্যাক করে ডিফেন্সে নেমে ডিফেন্সও যেন করতে পারে। এই যে প্রত্যাশাটা, এটা কিন্তু মোহনবাগানের সবথেকে আগে দরকার আছে। এবং লেফট ব্যাক পজিশানে শুভাশিস বসুও কিন্তু একদম জোর কদমে তার হান্ড্রেড পারসেন্ট দিয়ে প্র্যাকটিস করছে। কারণ শুভাশিস বসু যদি ঠিকঠাক পারফরমেন্স করে তাহলে ডিফেন্স পজিশানটা কিন্তু অনেক শক্তিশালী থাকবে। কারণ শুভাশিস বসুর ডিফেন্সিভ কোয়ালিটি কিন্তু অন্যান্য লেফট ব্যাকের থেকে কিন্তু অনেক ভালো। তাই মোহনবাগানের যে কম্বিনেশানটা, সেই কম্বিনেশানটাকে কিন্তু টোটালি গড়ে তোলার চেষ্টায় রয়েছে মলিনা। এবং গোলকিপিং পজিশানে বিশাল কায়েতকেও কিন্তু তৈরি থাকতে হবে, কারণ বিদেশি টিমের এগেনস্টে খেলতে গেলে গোলকিপিং পজিশানটাও একটা গুরুত্বপূর্ণ পজিশান হয়ে থাকে, যখন তখন যেখান সেখান থেকে শট আসতে পারে। তাই বিশাল কায়েতের ফর্মে থাকাটা এই ম্যাচে খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ মোহনবাগানকে একদম লাস্ট ডিফেন্স গোলকিপিং পজিশান থেকে কিন্তু বিশাল কায়েত প্রচুর ম্যাচ জিতিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে গোলকিপিং পজিশানে যদি বিশাল কায়েত হান্ড্রেড পার্সেন্ট দিতে পারে, তাহলে মোহনবাগানের ক্ষেত্রে এই আহাল এফসিকে হারানোটা কিন্তু খুব একটা কঠিন হবে না। আহাল এফকের যে জিনিসটা মূল দেখা যাচ্ছে, তাদের ফিজিক্যালিটিটা অত্যন্ত ভালো এবং তারা কিন্তু ফিজিক্যাল ব্যাটেলেই মাঝ মাঠ থেকে বল ক্রিয়েট করার চেষ্টা করবে। এই জিনিসটাকে কিন্তু মোহনবাগানকে আটকাতে হবে। এই জায়গাগুলো যদি mohunbagan ব্লক করে দিতে পারে, তাহলে মোহনবাগানের ক্ষেত্রে এই আহাল এফকে হারানোটা খুব একটা বড় ব্যাপার হবে না। মোহনবাগানের মলিনারও কাজ থাকবে যে আহাল এফকের কোন কোন জায়গায় ফলস আছে, লু ফলসগুলোকে খুঁজে বার করে অবশ্যই একদম টিমকে বুঝিয়ে একদম গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মধ্যে দিয়ে প্রত্যেকটা প্লেয়ারকে দেখিয়ে দিলে আমার মনে হয় যে এই দলটা এই আহাল এফকে হারাতে সক্ষম হবে। এবং Ahal FK যেহেতু তুর্কিমিস তুর্কমেনিস্তানের একটা ক্লাব, সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan কিন্তু এই ক্লাবকে হারিয়ে আরও বেশ কয়েকটা ভালো ভালো যেসব ক্লাব আছে মোহনবাগানের সঙ্গে খেলবে, তাদেরকেও কিন্তু হারানোর একটা প্রস্তুতি নেবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।